করার পর যেহেতু আমার আপু ছিল না, উনি দরজা আটকাইছে হুট করে, উনি বলতেছে যে লোক আছে বাহিরে, মানে দেখে মানে এরকম। আসলে উনি এক হাতে আমার মুখ ধরে রাখছিল। আসলে একটা হসপিটালে গেছি, বাচ্চা কিছুতেই মানে ডাক্তার বলতেছে যে অ্যাবর্শন করা যাবে না। সবাইকে উনি এরকম একটা প্রলোভন দেখাইছে। উনি আসলে সড়ক ও জনপদে সরকারি চাকরি করে। তারপর আমার ভাইকে একটা চায়ের দোকান দিয়ে দিবে, যেটা খেয়ে নাকি, যেটা করে নাকি মানে ও চলতে পারবে, আমরা চলতে পারবো, আমার মা। সবাইকে উনি এরকম একটা প্রলোভন দেখাইছিল যে আপুকে সরকারি চাকরি দিয়ে দিবে। মানে আপু খালি অনার্সে উঠছিল, বলছিল যে আপুকে একটা সরকারি চাকরি দিয়ে দিবে। তো আপু বলছে তাহলে এখন ফোন দেই, দেখি ওনার সাথে কথা বলে একেবারে চলে যাবো কাজ টাজ করে। তখন ওনাকে ফোন দিয়েছে, পর উনি বলতেছে যে একটা সিএনজি নিয়ে শ্যামলী চলে আসো। তখন আমরা সিএনজি নিয়ে আসলে শ্যামলী গেছি। যাওয়ার পর ওখানে আর কি উনি আমার আপুর একটা সমস্যা হওয়ার কারণে তখন আপু চলে গেছে। তো আমার আপু যখন বের হয়ে চলে গেছে তখন উনি, আমি তো উনার পরিচিত ছিলাম, উনি আমার পরিচিত ছিল, কারণ ওনার সাথে আমি 5 মাস কথা বলছি ফোনে, তাকে আমি 2বার দেখছি। সে তো তখন ওইরকম কোনো কিছু করেন নাই, তখন তার উপর তো একটা বিশ্বাস আসছে। তো সে যে তখন এরকম কিছু করবে সেটা তো আর আমরা কেউ জানি না। উনি ওনার ওই অফিসে গেছি, একটা টিনের ঘর, একতলা একটা ঘরের মতো, সেখানে কিছু চেয়ার টেবিল ছিল, একটা টুলও ছিল, এরকম একটা জায়গার মধ্যে আর কি উনি এরকম একটা সমস্যা করছে। করার পর যেহেতু আমার আপু ছিল না, উনি দরজা আটকাইছে হুট করে, উনি বলতেছে যে লোক আছে বাহিরে, মানে দেখে মানে এরকম, তুমি মহিলা, তুমি একটা মেয়ে মানুষ বৈশা কথা বলতেছি, খারাপ মনে করতে পারে। একজন মানুষের আসলে এত বুদ্ধি হলে, তাছাড়া ওনার সাথে এর আগে দেখা হয়েছে, উনি যে কিছু একটা করে ফেলবে সেটা তো বুঝতে পারিনি। আসলে আমি এখানে গেছিলাম একটা চাকরির জন্য, আমার বড় আপুর আর আমার একটা চাকরির জন্য। উনি রুমে আসলে উনি আইসা বলতেছে এখানে মানে বসো বসো, মানে এরকম বলছে। আমি উঠে গেছিলাম একটু, তারপরে আর কি উনি একটা টুলের মধ্যে, টুল ছিল একটা ওইরকম, তারপর উনি জোর করে এরকম একটা করে ফেলছে। আসলে এখন এটা তো মানে এটা কোনো একজন মানুষ জোর করলে তো সে যে কোনো পরিস্থিতিতেই জোর করতে পারে, এটা টুল না টেবিল না চেয়ার না, যে কোনো পরিস্থিতিতেই সে জোর করতে পারে। আসলে উনি এক হাতে আমার মুখ ধরে রাখছিল। পরে উনি আমাকে অনেক মাফ বলতেছে, মাফ করে দাও, মাফ করে দাও, আসলে তুমি আমার এরকম, আসলে আমি মানে আমি আর বলতে চাচ্ছি না। আসলে বাচ্চাটা কেন নিছি, আসলে একটা হসপিটালে গেছি, বাচ্চা কিছুতেই মানে ডাক্তার বলতেছে যে অ্যাবর্শন করা যাবে না, আমার শরীরের অবস্থা ভালো না, আমার শরীরে পর্যাপ্ত পরিমাণ রক্ত নাই, আর এভাবে অ্যাবর্শন করলে সমস্যা হতে পারে, সরকারি হাসপাতালে আসলে দেয় না অ্যাবর্শন করতে। দেখেন আমি কথাটা কাউকে বলিনি, আমার মাকেও বলিনি, আমার বোনকেও বলিনি। উনি আমাকে বিভিন্নভাবে ভয় দেখাইছিল। আসলে এইরকম ভাবে তো আমি তো আর জানি না যে এখানে কোথায় গেলে কি পাওয়া যায় বা কি, এটা তো আর তখন আমি জানতাম না। তখন যখন আমি গ্রামে চলে গেছিলাম তখন আর কি আমাদের বাসায় যে একটা আন্টি ছিল, উনি আমার আচার আচরণে বুঝে ফেলছিল যে আমার একটা সমস্যা হচ্ছে।
আমি শুধু বমি করতাম, বমি করতাম। তখন আমার আম্মু ভাবছে যে আমার তো জন্ডিসের সমস্যা আছে, মনে হয় আমার জন্ডিস হয়েছে। তো পরে যখন এই যে আমার এই যে খালামণি, আমার ওই হালিম মামা, আমার ওই খালামণিটা পাশের বাসার উনি, তখন উনি বলছে যে না, মেয়ের চেহারা দেখে মনে হচ্ছে না যে মেয়ের জন্ডিস। তখন আমার মায়ের মধ্যে বাড়ি দিল যে আসলে চোখ দেখে তো হলুদ মনে হইতেছে না। তখন আমার মা আমার ডাইকা নিয়ে খুব বেশি মারধর করছে, একটা লাকড়ির একটা ই দিয়ে, লাকড়ির একটা ই দিয়ে খুব বেশি মারধর করার কারণে তখন আর কি আমি বলে দিছি যে উনি আমার সাথে এরকমটা করছে। দেখেন, প্রথমত মানে আমি একটা সরকারি শিশু পরিবার তেজগাঁও একটা এতিমখানায় ছিলাম। ছোটবেলায় আমার বাবা নেই আমাদের সাথে। আমি এতিমখানা থেকে যখন আসছি তখন আমি ছুটিতে আসছিলাম। আসার পর আর কি আমার এতিমখানাটা ভালো লাগতো না, কারণ বন্দি তো অনেক সবকিছুই ভালো ছিল, কিন্তু আমার ভালো লাগতো না, কারণ সবাই তো সব জায়গায়, আমার মনে হইতো যে আমার মায়ের কাছে থাকাটাই আমার জন্য ভালো। তো তখন আমি আমার মায়ের কাছে আসছি ঈদের ছুটিতে। আসার পর আমি আর আমার মায়ের কাছ থেকে যেতে চাইনি, আমার মায়ের কাছে থাকতে আমার ভালো লাগতো। আম্মু অবশ্য অনেক বুঝাইছে যে চলে যা, কিন্তু আমি ভাবছি যে মানে থাকবো না, মানে আম্মুর কাছে যাবো না, আমি এখানেই থাকবো, আম্মুর কাছে আমি এতিমখানায় যাবো না, আমি আম্মুর কাছেই থাকবো। তখন আর কি বলছি যে আম্মু আমি অসুস্থ, আমার খারাপ লাগে, এরকম করে করে মানে অনেকটা দিন পার করে দিছি। তারপর আর কি আম্মু চিন্তা করছে যে এখন যদি যাই নিব না, আরো ঝামেলা হইব, মানে এরকম কিছু থেকে পরে আর যাওয়া হয়নি। তারপর আমার একটা প্রতিবন্ধী ভাই মাইনুদ্দিন, ও বোবা, কথা বলতে পারে না, আর আমার আপু, আমি আর আমার মা, আমরা সবাই মানে আমরা মানে চারজন মানুষ, আমার বাবা নাই, আমার বড় কোনো ভাইও নাই। তখন চারজন মানুষকে কে খাওয়াবে? কেউ তো চারজন মানুষের দায়িত্ব নিবে না। তখন আমার মানে আমার যে তখন আমার আম্মু আমাকে একটা আন্টি আমাদের গ্রামে, উনি বলল যে হবিগঞ্জে গান হয়, মেয়েরা ভালো টাকা পায়, ঈশিতার যেহেতু কণ্ঠ ভালো, ঈশিতার হবিগঞ্জে গান দে। তখন আর কি আমি হবিগঞ্জে গানে গেছি। যাওয়ার পর মোটামুটি অনেক টাকাই পাইছি, প্রথম অবস্থায় টাকা পাইছি, সংসার চলতেছে ভালোই। তারপরে একদিন শাহআলীতে আসছি, তখন উনার সাথে আমার পরিচয় হয় প্রথম দিনই। তো আমাকে কেউ গান দিচ্ছে না সেভাবে, তো গান দিচ্ছে না। পরে তখন উনি হঠাৎ করে আইসা নাকি, আমি ওনাকে দেখি নাই, আমি স্টেজে বসা ছিলাম, কিন্তু অনেক সিঙ্গার থাকার কারণে আমার গান দিচ্ছে না, কিন্তু আমাকে কেউ চিনেও না, সেই জন্যই দিচ্ছে না। পরে অনেক দিন পর, অনেকক্ষণ পরে উনি দেখলাম উনি আমার আম্মুর সাথে কি কথা হয়েছে বা ওনাকে কখনো দেখি নাই। তো তখন উনি আমার মার হাতে 500 টাকা দিয়ে বলতেছে, আপনাকে তো আজকে গান করতে দিবে না, এক কাজ করুন আপনি চলে যান, আজকে 1টা বেজে গেছে, কেউ গান গাইতে দিবেও না, আপনাদেরকে একটা সিএনজি করে দিই, আপনারা চলে যান, কালকে আমি প্রোগ্রাম রাখি আপনারা আসেন প্রোগ্রাম করাই দিই। পরে মাজারে যাওয়ার পর তারপরে আমি তো বাড়িতে চলে গেছি। 5 মাস উনি আমাকে ফোন করছে, আমি ফোন তুলি নাই।
আসলে কি একজন বয়স্ক লোক সে গান করে দিছে ওইটুকুই পর্যন্ত কিন্তু শেষ। তারপর কিন্তু তাকে আমি তো এরকম লোক আরো দেখি, এরকম লোক আরো দেখি। তো উনি তো আমি তো সিলেটেও গান করছি, সিলেটে অনেক লন্ডনী লোক আছে, তো সেক্ষেত্রে ওনাকে এত এইভাবে দেখার তো আমার কিচ্ছু নাই। আমি তো আরো লোকের সাথে গান করছি, এমন তো না যে ওনাকে দেখছি ওনাকে দেখে আমি লোভে পড়ে গেছি, এটা তো না। আমি তো আরো লোক দেখছি যেহেতু আমি গান করছি। তারপরে তখন আমি ওনার ফোন টোন ধরে না তেমন একটা না, তখন ঢাকায় আসছি, আসার পর উনি বলতেছেন, আমি ঢাকায় আসছি পরে উনি একদিন ফোন দিয়েছে, আমার আপুর বাসায় আসছি। তখন আমার আপু উনি বলতেছে যে আমি সোনিয়া ক্রাশি, আমি বলছি আমি সোনিয়া ক্রাশি, উনি বলছে আমি সোনিয়া ক্রাশি। উনি আমি না বলতে বলতে উনি বলছে কোথায় থাকো তোমরা, আমি বলছি সনটেক। উনি সিএনজি মানে কি জানি এটাকে বলে বাইক নিয়ে উনি ইয়েতে চলে আসছে সনটেক। আইসা বৈশা বলতেছে আমার মাকে মা বলছে, আমার বোনের মাথায় হাত দিয়ে আমার বোনকে বোন বলছে। আমরা সবাই গেছি ওনার সাথে দেখা করতে, আমি কখনোই একা যাইতাম না। তো মানে সবাই গেছি একসাথে। তখন উনি বলছে যে কি যেন মানে দেখা করার জন্য এরকম। দেখেন মানে আমি সবটা বলতে চাচ্ছি না ফ্যামিলি থেকে তখন আগে উদ্যোগ, কারণ সবটা কেন বলতে চাচ্ছি না মানে যেভাবে তখন আসলে উদ্যোগটা নেওয়া হয়নি, এখনো যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এখনো যে সবার কাছে বলতেছি, তারপরেও কিন্তু অনলাইনে বিভিন্ন জায়গা থেকে মানে শেখ হাসিনা উনাদের ছবি দেখায় বলতেছে যে মানে অ্যাড করে বলতেছে যে কি যেন আমার ফুফাতো ভাই, তারপর ওনার স্ত্রী মানে ফেসবুকে ওনার স্ত্রী রাষ্ট্রপতির সাথে একটা ছবি দিচ্ছে। মানে আমি যদি মামলাও দিই তাতে আমি কিছু করতে পারবো না।